লাইভ ভাইরাল করার টিপস দেব। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, লাইভ ভাইরাল করার টিপস দেবো আপনাদেরকে। আমরা কন্টেন্ট পার্টনার মনিটাইজেশন এবং ওয়াচ টাইম ফিল আপ করার জন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই লাইভ করতে হয়। তো নতুন যারা আছে, এবং আমি যখন প্রথম প্রথম লাইভে আসতাম আমারও এই সমস্যাগুলো ছিল। তো সেই সমস্যা থেকে আমার লাইভে কিভাবে হাজার হাজার কমেন্ট আসে, কিভাবে হাজার হাজার ওয়াচ টাইম আসতেছে এবং কিভাবে আমার লাইভগুলোতে আপনার কি বলবো অডিয়েন্স বেশি আসতেছে, এই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি এই টিপসগুলো আপনারা মেনটেন করে থাকেন তাহলে আপনার লাইভগুলো আস্তে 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 ভাইরাল হয়ে যাবে এবং আপনাদের 60,000 ওয়াচ টাইম বলেন, কন্টেন্ট পার্টনার মনিটাইজেশন বলেন এবং আপনার পেজটাকেও আপনারা সুস্থ রাখতে পারবেন। চলুন শুরু করি। প্রথম অবস্থায় আমরা যখন লাইভে আসি আমরা কি করি? এক নম্বর হচ্ছে আমাদের ফলোয়ার থাকে না, দ্বিতীয়ত হচ্ছে আমরা লাইভে এসে কীভাবে কথা বলবো আমরা নিজেরাও জানি না, এবং তৃতীয় হচ্ছে আমাদের নির্দিষ্ট কোনো সময় নেই যে সময় আমরা লাইভে আসি। যেহেতু আমরা প্রথম লাইভে আসছি আমরা কোনো কিছুই জানি না, কোনো কিছুই বুঝি না। কিন্তু প্রথম ভুলটা কি করি, এক নম্বর ভুল যেটা করি, আমরা লাইভে এসে চুপচাপ থাকি, কিচ্ছু না, জাস্ট চুপচাপ লাইভে থাকি। এখন আপনি ধরেন আপনি লাইভ করতেছেন, আমার কাছে নোটিফিকেশন আসলো অথবা আমি লাইভ খুঁজতেছি, এখন আমি লাইভে যুক্ত হবো, কারণ লাইভে গিয়ে কমেন্ট করলে আমার রিচ বেড়ে যাবে, আমার এনগেজমেন্ট বাড়বে। এই কারণে কিন্তু লাইভে গিয়ে সবাই বলে একটু বেশি বেশি কমেন্ট করতে। এখন আমি আপনার লাইভে চলে গেলাম, আপনি চুপ করে বসে আছেন, আপনি কোনো ধরনের কথা বলছেন না। এমনকি অনেকে লাইভে আমি যখন যাই, যাওয়ার পর কী করে পিছনে ব্যাকগ্রাউন্ড দিয়ে রাখে, কিচ্ছু বলে না, কোনো শব্দ নাই, মানুষ হাঁটাচলা করতেছে তাই দেখাচ্ছে। আপনি যদি এই কাজটা করেন, আপনার লাইভে আমি কেন যাব, আপনার লাইভে আমি কেন থাকবো, আপনার লাইভে আমি কেন কমেন্ট করব? তো চুপচাপ থাকা যাবে না। আপনি যে বিষয় নিয়ে কথা বলতে আসছেন, কেউ থাকুক আর না থাকুক, সাবলীলভাবে সেই কথাগুলো বলবেন, কথা বলা শেষ হয়ে গেলে আপনি চলে যাবেন। আজকে হয়তো আপনার লাইভটা দেখতেছে না, কিন্তু আপনার পেজ যখন ভাইরাল হবে, আপনার পেজে যখন অনেক বেশি ফলোয়ার থাকবে, তখন কিন্তু আপনার লাইভগুলো একটু হলেও প্লে হবে। দ্বিতীয় যে কারণটি হচ্ছে, আমরা কি করি, আমরা যখন লাইভ করি আমাদের লাইভে অপরিচিত অনেকে আসে, তারা এসে কমেন্ট করে, তারা এসে বলে আমি আজকে আপনার বাসায় নতুন আসছি, তাদেরকে আমরা ঠিকমতো সম্মান করতে পারি না। হ্যাঁ, অনেক সময় যেমন আমি নিজেও টেক রিলেটেড ভিডিও দিই, অনেক সময় একটা টপিক নিয়ে যখন কথা বলতে চাই, কথা বলতে বলতে অনেকেই কমেন্ট করে, সেই কমেন্টগুলো হয়তো বা দেখার সুযোগ হয় না, বা ওই সময় কথাটা থেমে কমেন্টটা দেখাচ্ছে, কথাটা বলাটাই খুব বেশি ইম্পর্টেন্ট হয়ে যায়। কিন্তু আমি যখন কথা বলা শেষ করি তারপরে কিন্তু কমেন্টগুলো পড়ি। তো আপনারা যারা কমেন্ট করতেছে অবশ্যই অবশ্যই তাদেরকে একটু সম্মান করবেন, তাদের নামটা মেনশন করবেন এবং তাদেরকে সালাম দিয়ে তাদের সাথে একটু পরিচিত হবে। আবার আমরা কি করি, অনেক সময় অনেকে লাইভে এটাও দেখেছি যে আমাদের পেজগুলোতে বা প্রোফাইলগুলোতে যেহেতু আমাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলেই থেকে যায়, তাদের মধ্যে যদি কেউ আসে আমরা তাদের সাথে গল্প করা শুরু করি। এত পরিমাণে গল্প করি, এত পরিমাণে গল্প করি যে আমার পেজে বা আপনার প্রোফাইলে বা পেজে আপনার লাইভে এসে নতুন একজন কমেন্ট করতেছে, সেই কমেন্টটাই দেখি না। আপনি গল্প করবেন ঠিক আছে, আপনি কথা বলবেন এটাও ঠিক আছে, কিন্তু আপনার পেজে যারা নতুন আছে এরা কিন্তু আপনার কি বলবো আপনার জন্য শুভাকাঙ্ক্ষী। তার কারণ আমরা ফেসবুকে আসছি টাকা ইনকাম করার জন্য। এই নতুনরা যদি এই অপরিচিত মানুষকে যদি আপনি সাপোর্ট না করেন, ভালোবাসা না দেন, সম্মান না দেন, তাদের সাথে যদি কথা না বলেন, তারা যদি আপনার ভিডিও না দেখে, আপনি যতই সেট আপ পান না কেন আপনার কিন্তু ইনকাম আসবে না। তো তাদের দিকে অবশ্যই অবশ্যই একটু তাদেরকে সম্মানিত করবেন, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবেন। 3 নম্বর যে ট্রিক্সটা আমি আপনাদেরকে বলবো, 3 নম্বরে আমরা কি করি, অনেক সময় রাগান্বিত হয়ে যাই। যেমন আমি নিজেও অনেক অনেক লাইভে রাগান্বিত হয়ে গেছি। তো লাইভে গিয়ে রাগান্বিত হওয়া যাবে না, লাইভে একটু মাথা ঠান্ডা রেখে সুন্দরভাবে কথা বলতে হবে। যদি আপনার মনে হয় নিজেকে একটু সংযত রেখে আপনাকে হচ্ছে লাইভটা করতে হবে। আপনার যদি মনে হয় কারো কমেন্ট আপনার পড়তে ভালো লাগছে না, তাহলে তাকে স্কিপ করে চলে যাবেন। এবং লাইভেও কিন্তু আপনাকে লিঙ্ক শেয়ার, বাজে কমেন্ট এগুলো চাইলে কেউ করতে পারবে না, সেই সেটিংটা আপনারা করে নিয়ে হচ্ছে লাইভ করবেন। পরে যেটা, আমরা যখন লাইভ করি আমাদের আশেপাশে কিন্তু অনেক বিয়েবাড়ি হয় যেখানে মিউজিক বাজে, তারপরে হচ্ছে আবার অনেক সময় পাশ দিয়ে বাচ্চা হেঁটে যায় বা কান্না করে চিল্লাচিল্লি হয়। এই ধরনের যদি ব্যাকগ্রাউন্ড সাউন্ড থেকে থাকে তাহলে ওই জায়গাগুলোতে আপনারা লাইভ করবেন না, কারণ আপনি হয়তো বা কষ্ট করে লাইভ করতেছেন, কিন্তু ওই সাউন্ডগুলোর কারণে আপনার ফ্ল্যাগ কন্টেন্ট আসতে পারে, কপিরাইট আসতে পারে, ইস্যু চলে আসতে পারে। তাই এই ধরনের কাজ করবেন না। পরবর্তী যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে আপনার হচ্ছে কি বলে ভুলে যাচ্ছি, প্রধান যে অনেকেই বলে যেটা একটা লাইভের মূল আকর্ষণ, সেটা হচ্ছে সবাই আসে আর বলে যে আপু পিন করে দেন, পিন করে দেন, পিন করে দেন। বেশি বেশি আপনারা হচ্ছে পিন করবেন না। এটা হচ্ছে পিন করলে হয় কি, দেখা যায় যে আমাদের যখন ইন্টারনেট সমস্যা থাকে, ইন্টারনেট কানেকশন দুর্বল থাকে, তখন কিন্তু যখন আপনি পিন করবেন দেখবেন যে লাইভগুলো শুধু ঘোরে, লাইভগুলো শুধু ঘোরে। তো প্রথম অবস্থায় এত বেশি পিন করার দরকার নেই। যখন আপনি বেশি পরিমাণে পপুলার হবেন, যখন আপনাকে সবাই ভালোবাসা দিচ্ছে বা আপনি চাচ্ছেন ভালোবাসা দিবেন, তখন পিন করতে পারেন। তবে পিন কমেন্টটা না এটাই ভালো। এবং স্পেশাল একটা টিপস আমি আপনাদেরকে দিচ্ছি, আপনারা যদি প্রথম অবস্থায় লাইভ করেন বা অথবা কন্টেন্ট পার্টনার মনিটাইজেশন দূর করার জন্য যদি লাইভ করে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই একা একা লাইভ করবেন। লাইভে কাউকে কলে অ্যাড করবেন না, কারণ আপনি যাকে কলে নিচ্ছেন তার যদি পেজে বা প্রোফাইলে কোনো ধরনের ইস্যু থেকে থাকে, সমস্যা থেকে থাকে, সেই সমস্যাগুলো আপনার প্রোফাইলেও চলে আসবে। আমরা মূলত লাইভ করি কন্টেন্ট পার্টনার মনিটাইজেশন পলিসিটা দূর করার জন্য, কিন্তু যখন দেখবেন যে আপনি একা লাইভ করতেছেন আরও একজন লাইভ করতেছে, আপনাকে কিন্তু আইডেন্টিফাই করা যাবে না। এই জন্য একা একা লাইভ করবেন, দেখবেন খুব দ্রুত আপনার কন্টেন্ট পার্টনার মনিটাইজেশন পলিসিটা চলে যাবে। তো এই কয়েকটা বিষয় যদি আপনি মেনটেন করেন তাহলে ইনশাল্লাহ আপনার লাইফটি ভালো হবে এবং আপনি ভালোভাবে লাইফটি সম্পূর্ণ করতে পারবেন।